বিশ্বের একমাত্র ব্যক্তি যে কিনা ক্রিকেট বিশ্বকাপ এবং ফুটবল বিশ্বকাপ দুটোই খেলেছিলেন। তবে কে সেই ব্যক্তি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ক্রিকেট ইতিহাসে তাকে মানা হয় সর্বকালের সেরা ক্রিকেটারদের একজন। সীমিত ওভারের ক্রিকেট ইতিহাসে সব থেকে প্রভাবশালী ভাবা হয় এই ক্যারিবিয়ান দানবকে। তার দখলে আছে দুটি বিশ্বকাপ, পাশাপাশি টেস্ট গড়টাও পঞ্চাশের উপরে। তবে আইসিসি হল অফ ফেমে জায়গা করে নেয় স্যার ভিভিয়ান রিচার্ডস, যে প্রতিনিধিত্ব করেছেন ফুটবল বিশ্বকাপও, তা কয়জনে জানে? উনিশশো চুয়াত্তর ফিফা বিশ্বকাপে বাছাই পর্বে খেলেন ভিভিয়ান রিচার্ডস। দায়িত্বটা ছিল ডিফেন্ডারের। তবে বাছাই পর্বের সে দুটি ম্যাচে ফলাফলটা সুখকর ছিল না। সে দুটি ম্যাচে তার দল খেয়েছিল মোট এগারোটি গোল। প্রকাশিতভাবে তার দল আন্টিগা বাছাই পর্ব থেকে বাদ হয়ে যায়। সেখানেই শেষ হয় তার ফুটবল কেরিয়ার। তবে তিনি সেখানেই থেমে থাকেননি। সে বছরই তার ক্রিকেটে অভিষেক হয় এবং তার পরের বছরই প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করা হয় এবং সে বছরই তার দল ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপ জয়ী করে আনে। ক্রিকেট বিশ্বকাপে প্রথম দুই আসরে পরপর জয়ী করে নেন এই স্যার ভিভিয়ান রিচার্ডস এবং তার টেস্টে একশো সাতাশটি ম্যাচ খেলে গড়টাও ছিল পঞ্চাশের উপরে। দায়িত্বটাও আগ্রহের সাথে পালন করেন। তার নেতৃত্বে ক্যারিবিয়ান মাত্র আটটি টেস্ট ম্যাচ হেরেছিল এবং ওডিআই ক্রিকেটে তার নামের পাশে আছে সাত হাজারেরও বেশি রান।